অবহেলিত রাস্তার সংস্কারের দাবিতে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার নশংকর গ্রামে মানববন্ধন করেছে এলাকাবাসী। স্টাফ রিপোর্টার আপন সর্দার এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার কামারখাড়া ইউনিয়নের নশংকর ৬ নং ওয়ার্ড এলাকায় দীর্ঘদিন ধরে অবহেলিত রাস্তাটির সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার ৭ নভেম্বর জুমার নামাজ শেষে নশংকর শেখবাড়ি জামে মসজিদ সংলগ্ন রাস্তায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনকারীরা বলেন,
আমাদের এই রাস্তাটা ১ কিলোমিটার রাস্তাটা যেভাবে সুন্দরভাবে উন্নয়ন হয় এবং সংস্কার হয়, সেভাবে আমি আমাদের ইউনু স্যারকে আমি দাবি জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি। আমি এই সারা জীবন আমি এই ইউনু স্যারকে আমি নামাজ পড়ে দোয়া করব আমার এই ইউনু স্যারের জন্য, যাতে আমাদের এই নশংকর ৬ নং ওয়ার্ডের এই কামারখাড়া মেইন রাস্তা হইতে মরহুম সুলতান শেখ সাহেবের বাড়ি হইয়া মাহফুজ হালদারের বাড়ি পর্যন্ত মেইন রাস্তা এবং এদিক দিয়া আপনার পয়সাগাঁও ব্রিজ পর্যন্ত সংযুক্ত রাস্তাটি, এই রাস্তাটি যেটা আমাদের দ্রুত ইউনু স্যারে যেটা আমাদের উন্নয়ন করার জন্য হাত বাড়িয়ে দেয়।
আমাদের এই রাস্তাটা অতি জরুরি দরকার, আমরা এই রাস্তাটা যাতায়াত করতে পারতেছি না।
এই রাস্তা দিয়ে শত শত হাজার হাজার মানুষ চলাচল করেন, কিন্তু বর্ষাকালে তাদের অনেক কষ্ট হয়। মাটির রাস্তা বিভিন্ন জায়গা দিয়ে ভাঙ্গা, মানুষ যাতায়াত করতে পারেন না। তো মানুষ খুব কষ্টে মানবেতর জীবনযাপন করতেছেন।
মানববন্ধনকারীরা স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা প্রশাসনের কাছে দ্রুত রাস্তার সংস্কারের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। তারা অভিযোগ করেন, উন্নয়নের নানা প্রকল্পের কথা শোনা গেলেও এই এলাকাটি সবসময় অবহেলিত থেকে যাচ্ছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন সমাজসেবক ও ইউপি সদস্য মোহাম্মদ রিপন মোল্লা, মামুন পেয়াদা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মামুন মোল্লা, আলামিন মোড়ল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।